শতরুপে সারদা বই থেকে বিষয় মাতা ঠাকুরানী স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোন প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসবো। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেছন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। আমি কিন্তু ভাবতেই পারিনি যে স্বামীজি আবার পেছন পেছন আসবেন। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, শ্রীমাকে কিভাবে প্রণাম করতে হয় স্বামীজি তাই আমাকে শিখিয়েছিলেন, বুঝিয়েছিলেন মায়ের স্বরূপ কি তাও। স্বামী শিবানন্দের পূর্বে উদ্ধৃত চিঠি থেকে জানা যায় যে স্বামী শুধু স্বামী বিবেকানন্দকেই নয়, অন্যান্য গুরু ভাইকেও স্বামীজি শ্রীমাকে চিনিয়ে দিয়েছিলেন। শ্রীমাকে যাতে তার গুরু ভাইরা শুধু গুরুপত্নী হিসাবে না দেখেন সে বিষয়ে স্বামীজি সদা সচেতন ছিলেন। তা স্বামী শিবানন্দকে লেখা চিঠিতে এবং স্বামী বিজ্ঞানানন্দের উপরোক্ত ঘটনার বিবরণ থেকে স্পষ্ট বোঝা যায়। গিরিশচন্দ্র ঘোষের শ্রীমায়ের প্রতি গভীর শ্রদ্ধা ভক্তির সংবাদ পেয়ে স্বামীজির উল্লাসের শেষ নেই। স্বামী নিরঞ্জনানন্দের মায়ের প্রতি গভীর ভক্তির জন্য তার যে কোনো ত্রুটি স্বামীজি উপেক্ষা করতে প্রস্তুত। আবার স্বামী ব্রহ্মানন্দকে লেখা তাঁর চিঠিতে দেখা যায় যে পুথিকার অক্ষয় কুমার সেনের, যাকে স্বামীজি আদর করে শাঁকচুন্নি বলতেন, তার মায়ের প্রতি ভক্তি অটুট আছে কিনা তা জানার জন্য স্বামীজির উদ্বেগের অন্ত নেই। স্বামী ব্রহ্মানন্দকে লিখেছেন, বলি শাঁকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথা? মাকে ভক্তি করছে তেমনি কি না? মাকে ভক্তি করছে তেমনি কি না? জয় মা।